বেগম খালেদা জিয়াকে ভি ভিআইপি ঘোষণা করলেন কেন এবং এই ঘোষণা কে করলেন, আজ আমরা জানব সেই বিষয়টিকে। সর্বপ্রথম আমরা জানব ভি ভিআইপি কাকে বলে। ভি ভিআইপি বলা হয় যার রাষ্ট্রীয় মর্যাদা অতীত বা বর্তমান জাতীয় দায়িত্ব এবং রাষ্ট্রের নিরাপত্তা ও সম্মানের সাথে সংশ্লিষ্ট থাকে, তাকে বলা হয় ভি ভিআইপি। যেমন রাষ্ট্রপ্রধান, সাবেক রাষ্ট্রপ্রধান, প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী, সমপর্যায়ের ব্যক্তিবর্গকে বলা হয় ভি ভিআইপি। এখন আমরা জানব এই ভি ভিআইপি বেগম খালেদা জিয়াকে ঘোষণা করলেন কে? তিনি হলেন আমাদের বর্তমান দায়িত্বশীল ডাক্তার ইউনূস সাহেব বেগম খালেদা জিয়াকে ভি ভিআইপি ঘোষণা করেছেন। অর্থাৎ তিনি যেহেতু গুরুতর অসুস্থ, তার সম্মানের প্রতি লক্ষ্য রেখে তাকে ভি ভিআইপি ঘোষণা করে উন্নত চিকিৎসার জন্য যত কিছু প্রয়োজন হয় এই বিষয়টার প্রতি লক্ষ্য রেখে ডাক্তার ইউনূস বেগম খালেদা জিয়াকে ভি ভিআইপি ঘোষণা করে তার সুচিকিৎসার জন্য ব্যবস্থা করেছেন। এটা আসলেই প্রশংসনীয়, কেননা ইসলামের আলোকে ভিভিআইপি মর্যাদার ব্যাখ্যা কি? ইসলামে ভিভিআইপি যদিও শব্দটি নেই, তবে এই জাতীয় শব্দ রয়েছে, যেমন অধিকার অনুযায়ী তার মর্যাদা দেয়া, দায়িত্ব অনুযায়ী সম্মান করা, মানবিক প্রয়োজন অনুযায়ী অগ্রাধিকার দেয়া, এটি ইসলাম বৈধ এবং কোরআনের নীতি রয়েছে। যেমন আল্লাহ তাআলা বলেন, আতু কুল্লাযী হাক্কিন হাক্কাহু, সবার হক যথাযথভাবে তোমরা আদায় করো, তোমরা দিয়ে দাও। অর্থাৎ যিনি উম্মাহ বা জাতির জন্য বড় দায়িত্ব পালন করেছেন, অসুস্থতায় ভুগছেন, রাষ্ট্রের সম্মানে তিনি জড়িত, এজন্য তার চিকিৎসা ও নিরাপত্তায় বিশেষ ব্যবস্থা নেওয়া শরীয়ত সম্মত। এখানে দোষণীয় কিছু নয়, তবে এটি যেন জুলুম বা বৈষম্যের কারণ না হয়, এটা ইসলামের শর্ত। তাকে এক কথা বলে অন্য কাজ করা এটা গাদ্দারি বলে। অবশ্যই এটি আমাদের দেশের দায়িত্বশীলগণ করবেন না, কেননা তারা অত্যন্ত ভদ্র মানুষ এবং ভালো মানুষ, একথা আমরা জানি। এই এজন্য ভিভিআইপি মানে ক্ষমতার অহংকার নয়, ভিভিআইপি মানে দায়িত্বের ভার ও মানুষের হক আদায়ের অগ্রাধিকার। এজন্য বেগম খালেদা জিয়াকে ডাক্তার ইউনূস সাহেব যেই ভিভিআইপি ঘোষণা করলেন, এই ভিভিআইপির মাধ্যমে অবশ্যই বেগম খালেদা জিয়ার উন্নত চিকিৎসা হবে, তার শারীরিক অবস্থার জন্য ভালো হবে। এমনকি অনেক গণমাধ্যম মিডিয়াও আনুষ্ঠানিকভাবে তার জন্য দোয়া করেছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসও রয়েছেন, আল্লাহ পাকের ইঙ্গিতও রয়েছেন। শুধু তাই না, এমনও বলা হবে হাসরের ময়দানে যে আমি আল্লাহ পাক অসুস্থ ছিলাম, তোমরা আমার চিকিৎসা করনি, আমি আল্লাহ পাক অভাবে ছিলাম, তোমরা আমার অভাবকে দূর করনি, আমি আল্লাহ অনাহারে ছিলাম, তোমরা আমাকে খাদ্য দেওনি। মানুষ বলবে, আয় আল্লাহ, আপনি আবার কবে অনাহারে ছিলেন? আপনি কখন অসুস্থ ছিলেন? আপনি কখন আবার এরকমভাবে অপারগ হয়েছিলেন। নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ তো অপারগ থাকেন না, আল্লাহ তাআলা তো না খেয়ে থাকেন না, আল্লাহ তাআলা তো এর সব থেকে মুক্ত এবং পবিত্র। তবে সেদিন আল্লাহ পাক বলবেন, শোনো, তোমরা যে যেই অধীনস্থদের দায়িত্বে ছিলে তাদেরকে যদি তোমরা খাওয়াতে, অনাহারকে যদি তোমরা খাদ্য দিতে, তাহলে এই খাদ্যটা আমি আল্লাহ তাআলাকে খাওয়ানো হতো। তোমরা যদি অসহায় ব্যক্তিদের পাশে দাঁড়াতে, তাহলে সেটি আমি আল্লাহ পাকের পাশে দাঁড়ানো হতো। তোমরা যদি অসুস্থ ব্যক্তির সেবা শুশ্রূষা করতে, তোমরা যদি এর জন্য চেষ্টা করতে, তাহলে আমি আল্লাহ পাককে সেবা করার সমতুল্য হতো। আল্লাহ পাকের এমনও কথা বা ঘোষণা পাওয়া যায়। যেহেতু আল্লাহ এবং আল্লাহ রসুলের পক্ষ থেকে এই কাজ বা এই দায়িত্বটি প্রশংসনীয়, এজন্য যারা এই দায়িত্বকে গ্রহণ করেছেন বা সুযোগ করে দিয়েছেন, আল্লাহ পাক তাদের হায়াতের মধ্যে, তাদের ঈমানের মধ্যে, আমালের মধ্যে বরকত দান করেন এবং এমন মন মানসিকতা যেন মুসলমানদের মধ্যে দিন দিন আরও বেশি পয়দা হয়, তৈরি হয়। আল্লাহ তাআলা আমাদের সেই দিকে লক্ষ্য রেখে আমল করার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।